নমস্কার, NE twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। আজ শিলচর জেলা কংগ্রেস কমিটি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং প্রবীণ কংগ্রেস নেতা প্রয়াত সন্তোষ মোহন দেবের সাততম মৃত্যুবার্ষিকী পালন করেছে। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে ইন্দিরা ভবনে মহান নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয় এবং রাজীব ভবনের সামনে তার মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এপিসিসির মুখপাত্র সঞ্জীব রায়, ডিসিসি সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকার, ডিসিসির সহসভাপতি অমিতাভ সেন, সুজন দত্ত, সীমন্ত ভট্টাচার্য, জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, এনএসইউআই জেলা সভাপতি জন্মজয় চৌধুরী, বাবুল হোর, আব্দুল রাজাক, অর্কদীপ সাহা, কৌশল দত্ত, মইনুল হক, অমরুল হক, তাহির আহমেদ, হাসানুল মান্নান খান, ময়ূরাঙ্গী সিংহ, মান্না পাল এবং অন্যান্যরা পর্যবেক্ষণের সক্রিয় অংশ ছিলেন। অধিকন্ত মহান নেতার উপর ইতিবাচক মনোভাবের সাথে নেতৃত্ব শীর্ষক একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিভিন্ন বক্তা সন্তোষ মোহন দেবের কাজ ও কর্মদক্ষতা তুলে ধরেন। সেখানে বক্তৃতার একটি সমান বার্তা ছিল, যেখানে বক্তারা একমত হন যে সমগ্র উত্তর পূর্ব বর্তমানে এই প্রয়াত নেতার সাহসী নেতৃত্বে অভাব অনুভব করছে। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের সংবাদ বা খবর আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আজ বরাক উপত্যকা তথা সর্বভারতীয় সর্বজনে শ্রেষ্ঠ প্রয়াত নেতা সন্তোষ মোহন দেবের সাততম মৃত্যুবার্ষিকীতে শিলচর জেলা কংগ্রেস শ্রদ্ধার সহিত স্মরণ করে আমরা প্রয়াত নেতা সন্তোষ মোহন দেবের যে আমাদেরকে যেভাবে বরাক উপত্যকাকে ভারতবর্ষের বুকে যেভাবে বরাক উপত্যকা পরিচিতি করে দিয়েছিলেন, আজকে সেই মহান নেতার মৃত্যুবার্ষিকীতে আমরা শ্রদ্ধার সহিত ওনাকে স্মরণ করি এবং আগামী দিনে জেলা কংগ্রেস ওনার পথ প্রদর্শক হয়ে আমরা আগামী দিনে কংগ্রেসকে আরও কীভাবে এবং বরাক উপত্যকা উন্নয়ন কীভাবে ত্বরান্বিত করতে পারবো সেই দিকে আমরা এই মহান নেতাকে স্মরণ করে আমরা আগামী দিনে এগিয়ে যাব।